এই যে একটা হলো টেকসই, এগুলা অনেক দিন পর্যন্ত। এটা দিতে যদি যান বোরকা হিজাবের উপর।
দেখি Go again.
আসসালামু আলাইকুম, শুভ সকাল, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
Push harder.
তো এই যে আমি আমার বিজনেসের সব প্রোডাক্ট নিয়ে বসছি, যার যার Order, যা যা অর্ডার সেগুলো সব আমার তো এই যেরকম রিসিটের মধ্যে লেখা থাকে অ্যাড্রেস সহ, সেগুলো আমি যে এই ছোট্ট প্রিন্টারটা আপনাদের ভাইয়া আমাকে দিয়েছিল, ফান প্রিন্টার না, আপনাদের ভাইয়া আমাকে দিয়েছিল, তো এটাতে প্রিন্ট করে করে আমি সবগুলা বসাই ফেলি।
Using your finger. আচ্ছা, ওখানে রেখে দাও, দাঁড়াও, ওখানে রেখে দাও। হ্যাঁ,
মোটামুটি সব প্রোডাক্টই আমার চলে আসছে। নতুন একটা হিজাব কালেকশন আসছে, এটা এটা এটাকে দেখা ধরেন আমার এটাকে ঠিক করতে হবে, এটা একজনের অর্ডার। নতুন একটা হিজাব কালেকশন, একটা হিজাব একটু খুলো তো, আচ্ছা যেটা এক্সট্রা আছে সেটা একটু খুলো, এটা একটু খুলে দেখাও তো, এটা এক্সট্রা, এগুলো অর্ডারের। এখানে এক আপুর আছে হলো ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, ওনার ছয়টা, আহ ছয়টা না সাতটা হিজাব, ছয়টা হলো এরকম, আর একটা হলো এই যে, এই যে আপুর, এটা হলো, দাঁড়াও মা হাত দিও না মা, দাও রাখো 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 রাখো। হুম, আপুর হলো আরো দুইটা হ্যান্ডব্যাগ আছে। এটা হলো আমাদের, আমার খুব কাছের একটা আপুর। কি হয়েছে ওর?
ওই যে
তোর বয়স কত? বয়স কত? বয়স কত বলো, বয়স কত? How old are you? তো আপু হলো এই যে হিজাব পিন অর্ডার করেছে, বড় এই বড় হিজাব পিনগুলো আপু অর্ডার করেছে চারটা। আপু আমার কাছে ছবি চেয়েছিল, আমি আপুকে ছবি সেন্ড করেছিলাম, তো সেখান থেকে চুজ করে আপু এই চারটা অর্ডার করেছে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে এই চারটা হিজাব পিন আপু অর্ডার করেছে। তারপরে এখানে মস ক্র্যাপ, এটাকে বলে মস ক্র্যাপ এই ম্যাটেরিয়ালটা, এটার একটা হিজাব আপু অর্ডার করেছে। আর ছয়টা হলো রিবেট অ্যাম্বস হিজাব বলে এগুলাকে, রেডি, সবই রেডি হিজাব। এখানে ছয়টা। এই হিজাব পিনগুলো আরো আছে আমার কাছে কালেকশনে, আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি, পরে দেখাচ্ছি আমি।
স্পাইডার।
আমার কাছে এক্সট্রা যা আছে আমি এটা আপনাদেরকে পরে দেখাচ্ছি, যাতে করে আপনারা যদি অর্ডার করতে চান, যদি সম্ভব হয় আমি নিতে পারি হয়তোবা।
ফ্রেন্ড। আচ্ছা, না, দাঁড়াও দাঁড়াও।
দেখাও না একটু খুলে, এই যে এটা হলো রেডি অ্যাম্বস হিজাব, একটু খুলে দেখাচ্ছি।
হ্যাঁ, কি দেখাবো?
নেক্সট টাইম যদি আপনারা অর্ডার করতে চান তাহলে এগুলো এল সাইজের, একটু খুলো।
এটা কি?
এগুলো সাইজ বলতে এল সাইজ ঠিক না, এগুলো ঠিক ফ্রি সাইজ।
হুম
হ্যাঁ, এটা হলো এই যে ব্র্যান্ডের নামটা লেখা, দেখি, এই যে, এই যে এক্সক্লুসিভ হিজাব, এগুলো এগুলো এক্সক্লুসিভ হিজাব, আসলেই কাপড় ধরলেই বুঝতে পারবেন আপনারা।
হুম
এগুলো হলো এক্সক্লুসিভ ব্র্যান্ডের হিজাব। এই যে নিচে হলো এরকম স্পাইরাল করে ডিজাইন করা। আমার ছেলে চলে যাচ্ছে বাসা থেকে, বাই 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 বাই, সামনে ও স্কুটি খেলবে, ও কম্পিউটার খেলবা।
কম্পিউটার খেলবে।
তো এই যে এটা হলো হিজাব, আর মাথার কাছে এরকম কাপড় দেওয়া, এই যে মাথার কাছে এরকম কাপড় দেওয়া, এটা মাথার উপরে থাকবে।
হ্যাঁ, খেলতে ইচ্ছা নাকি চলে যাচ্ছে সেখানে।
আর পুরাটা এই যে এমবোস, এমবোস করা আর কি, এমবোস করে যে এরকম প্রিন্ট করা এমবোসের, তো এই জন্য এটাকে বলে রিবেট এমবোস হিজাব। তো এখানে এগুলা অনেকগুলা কালার অর্ডার হয়েছে। এখানে আপুর হলো ছয়টা কালার, তারপরে আর একটা আছে যে এখানে, এখানে দুইটা একজনের, এটা, এটা একটা আন্টি বলে আর কি আমাকে, তাহলে একটা কি বলবো মেয়ের, মেয়ের অর্ডার আর কি। আরও আছে এখানে এই যে রেড, ব্ল্যাক, পিঙ্ক, এখানে হোয়াইট দুইটা, এই যে দুইটা হোয়াইট, এই যে একটা হলো মিডিয়াম, একটা হলো লার্জ। তো এই হলো মিডিয়ামটা আবার খুব বেশি ছোট হয়ে যায়, মিডিয়ামটা হলো বাচ্চাদের জন্য। তো এই আপুরও আছে দশটা, আরো আসবে আপুর, আরো নামাজের ড্রেস আছে একটা, ব্ল্যাক কালারের একটা হিজাব আছে। তো এটা আমি ওর নাম লিখে রেখে দিছি, আপুর নাম লিখে কোনটা কি কি সব এই যেখানে রাখছি। আর এক্সট্রা হিজাব পিনগুলো আমি এক্সট্রা যা থাকবে এটা নিয়ে আমি পরে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এই যে একটা সব মানে মোটামুটি আমি একদম সর্ট আউট করে ফেলছি আর কি। সেই সকালবেলা ক্যামেরা অন করে টুকটাক কিছু রেকর্ড করেছিলাম, এরপর থেকে আর ক্যামেরা অন করা হয়নি, কারণ আজকে খুব একটা ভালো ফিল করতেছি না শারীরিকভাবে। আমার নেক থেকে শুরু করে একদম পিঠ পর্যন্ত ওই যে কি বলে মাসেল ক্র্যাম্প যে হয় শোয়ার এদিক সেদিকের জন্য বা বালিশের কোনো সমস্যার কারণে সকাল থেকে ওঠার পর থেকে সেটা পেন করতেছিল, তো এটার জন্য খুবই অস্বস্তি লাগতেছিল। এই জিনিসটা হইলে আমি আর খুব খুব খারাপ লাগে, আমি দুই তিন দিন এরকম ঘাড় এমন এমন করাই যায় না, মানে এত অস্থির আর এত অস্বস্তি লাগে। তো এখন হলো সন্ধ্যার পরে একটা ছোট্ট কাজ আছে, কাজটা করার দরকার আর কি। যাচ্ছি আমাদের বাসা থেকে কাছেই মেলাওয়াতি মলে, তো কাজটাও সারবো। আর ওই সেই ব্যাগ যদি পাই, কারণ এত করে রিকোয়েস্ট করছে, যদি সেই ব্যাগগুলো ওইখানে পাই তাহলে কিছু ছবি তুলে নিয়ে এসে আপুকে সেন্ড করবো, না যদি পছন্দ হয় তাহলে নিবে আর কি। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক।
তো এই যে আমরা একটু ভিঞ্চিতে ব্যাগ দেখছিলাম। আসলে কেউ যদি মানে একটা জিনিস অর্ডার করে এবং সেটার জন্য যদি বারবার বলে যে আপু যেভাবেই হোক একটু কষ্ট হলেও দেখেন পারেন কিনা, তাহলে আসলে ওই জিনিসটা না করা পর্যন্ত আসলে শান্তি লাগে না। তো ওই ব্যাগটা আমি এতদিন ধরে খুঁজতেছি, আসলে কোথাও পাচ্ছি না, কেন পাচ্ছি না আমি জানি না। বিশেষ করে এই টাইপেরই, কিন্তু এরকম না, মানে এটা যেরকম ডিজাইন এরকম না আর কি, কিন্তু এরকম সেম সিস্টেম। তো এগুলা তো ভিঞ্চি, আর এখানে তো অনেক টাইপের ডিজাইনই আছে। ভিঞ্চির স্লিপারগুলো না আমার কাছে খুব ভালো লাগে, একদম ফ্ল্যাট যে শুজগুলো, শুজ ঠিক বলা যায় এগুলাকে, স্লিপারই বলি তাই না? একদম ফ্ল্যাট, ভালো লাগে আমার এগুলো পরেও অনেক আরাম, আমার কাছে খুবই কমফোর্টেবল মনে হয়। তো আপনাদের ভাইয়া ওই দিকটাতে দেখতেছে আর আমি এদিকে একটু দেখতেছি, ব্যাগও দেখতেছি। এই ব্যাগটাও সুন্দর দেখেন, ব্যাগটা যদিও বা একটু কাপড়ের, কিন্তু ব্যাগের ডিজাইনটা খুব সুন্দর। এই ব্যাগটা খুব একটা ভালো লাগলো না, মানে লো কোয়ালিটির মনে হচ্ছে, বাট এই ব্যাগগুলো সুন্দর, বড় সড়ো, এগুলো আসলে ট্রাভেলের জন্য খুবই কমফোর্টেবল, অনেক কিছু এর মধ্যে নেওয়া যায়। বিশেষ করে এই ব্যাগটা তো খুবই সুন্দর, কালারটাও খুব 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 সুন্দর। তো ভিঞ্চি কিন্তু ভালোই একটা রিনাউন্ড ব্র্যান্ড মালয়েশিয়ার। আর ভিঞ্চির ব্যাগ থেকে শুরু করে ভিঞ্চির শুজ, তারপরে হলো স্কার্ফ বা হিজাব, তারপরে মানে ঘড়ি, সানগ্লাসেস, এগুলো ভালোই কিন্তু। তো এই স্যান্ডেলটা, এই স্লিপারটা আমার কাছে দেখে ভালো লাগলো, তো ভাবলাম যে একটু ট্রাই করে দেখি। উপরের এই ডিজাইনটা সুন্দর লাগলো আর কি। আর এখানে তো এই যে এগুলাকে পাম শুজ বলা হয় আর কি, উপরে সুন্দর একটা এরকম ডিজাইন করা। তারপরে হলো এই যে এটার চেন সিস্টেম আর কি, পায়ের সামনের দিকটাতে চেন সিস্টেম। যারা একটু ফ্যাশনেবল পরতে পছন্দ করে তাদের জন্য পারফেক্ট, যারা একটু হিল পরতে পছন্দ করে এগুলো তাদের জন্য পারফেক্ট। আর আমি একটু স্লিপার পরতে পছন্দ করি, তাই স্লিপার আমার জন্য পারফেক্ট। স্লিপারের মধ্যে যত ডিজাইন আছে সবই আমার কাছে ভালো লাগে। এই ডিজাইনটাও কিন্তু সুন্দর, মোটামুটি সবগুলা ডিজাইনই অনেক সুন্দর। তো এখানে একটা গাড়ির কি হচ্ছিল এটা, এই গাড়ির কি বলা যায় গো, মানে টয়োটার, টয়োটার গাড়ির কি বলা যায় এটাকে, গাড়ির কি হচ্ছিল, এক্সিবিশন? হ্যাঁ, এক্সিবিশনের মতো হচ্ছিল টয়োটা ব্র্যান্ডের। তো এখন যে গাড়িটা দেখতেছি এটা হলো আপনাদের ভাইয়ার খুব পছন্দের একটা গাড়ি, টয়োটা ক্রস না, করো টয়োটা ক্রস। তো এটা তার খুবই খুবই পছন্দ, তো ভাবলাম এটার সামনে দাঁড়ায় একটু ছবি তুলি। তো ছবি তুললাম, বাট গাড়িটা আসলে একটু বেশি এক্সপেন্সিভ আর কি। আমাদের যেরকম বাজেট, আমাদের বাজেট থেকে বেশ ভালোই এক্সপেন্সিভ। তারপরেও যখন কিনবো তখন দেখা যাবে ইনশাল্লাহ। তো আমরা এখন আবার একটু আরেকটা শপে ঢুকেছি, এখানেও একটু ব্যাগ দেখলাম। তো এখানে কিছু ওয়ালেট দেখলাম, লেডিস ওয়ালেট। ওয়ালেটগুলা খুব ভালো লাগতেছিল, বিভিন্ন টাইপের ডিজাইনের, বিভিন্ন কালারের, খুব সুন্দর ওয়ালেটগুলো। একটা টাইমে ওয়ালেট ইউজ করতাম, এখন আসলে ওয়ালেট ইউজ করাই হয় না, কারণ এখন তো সব কিছু ক্যাশলেস হয়ে গেছে।
আমরা কিউআরে পে করতে পারি, আমরা অনলাইন ব্যাংকিং করতে পারি, আমরা মোবাইল দিয়ে পে করতে পারি। এখন তো আসলে আর ক্যাশ রাখা হয়ই না ওইভাবে করে, কার্ডে পে করতে পারি। বাট যখন ভার্সিটি লাইফে ছিলাম তখন একটা পার্স আমার ছিল রেড কালারের, যেটা কিনা এখনও আমি যত্ন করে রেখে দিয়েছি, আমার কাছে এখনও সেটা আছে। তো এখানের কাজও আমাদের শেষ, আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। আমরা একটু ইউনিক্লোতে ঢুকেছি, এখানে আপনাদের ভাইয়া জিন্স দেখতেছিল আর আমি হলো এই লং টাইপের গাউনগুলো দেখতেছিলাম। এইটার কাপড়টা কিছুটা হলো ওই যে রেক্সিন টাইপের কাপড়, মানে বৃষ্টিতে ভিজবে না এরকম, বাট কোয়ালিটি খুবই ভালো। ইউনিক্লোর ড্রেস খুবই খুবই ভালো। আর এগুলাও গাউন, এগুলা হলো একটু অফিসিয়াল গাউন মনে হইলো আর কি, যারা অফিস টফিস করে তাদের জন্য মনে হইলো পারফেক্ট একদম। তো এগুলা তো আর আমি কিনবো না, আমি একটু দেখতেছি, আপনাদেরকেও একটু দেখাচ্ছি এই আর কি। বাট এই সাইডে এসে এই লং গাউনটা মানে আমার খুবই ভালো লাগছে, খুবই খুবই সুন্দর। কাপড়ের কোয়ালিটিটা অসম্ভব ভালো, হাত দিয়ে ধরলে মনে হচ্ছে একদম সফট কিছু একটা আমি টাচ করছি এরকম আর কি, এটার মতো একদম সেম টু সেম। তো এখান থেকে আমরা আবার একটু গার্ডিয়ানে ঢুকেছি, এখান থেকে দুই একটা জিনিস নিতে হবে, আমার একটা প্লাস্টার নিতে হবে কাঁধের পেইনের জন্য, তো এগুলোর জন্য ঢুকেছি। তো আপনাদের ভাইয়া নিয়ে পে কাউন্টারে লং কিউতে দাঁড়ায় আছে। তো আমি এখানে আবার একটু কসমেটিক্স আইটেমগুলো দেখছিলাম। এখানে দেখেন এটা ফিটমির মনে হয়, হ্যাঁ ফিটমির কতগুলি শেড ফাউন্ডেশনের। আমি তো আসলে এগুলো খুব একটা ভালো বুঝি না, এখানে এগুলো সবই ট্রাই করা যাবে, এগুলো সবগুলাই ট্রাইয়ের জন্য রাখা, যে যার স্কিন টোন অনুযায়ী শেড অ্যাডজাস্ট করে নিতে পারবে। এটা কি আমি বুঝতে পারছি না, এটা কি কোনো শ্যাডো বা কি আমি বুঝতে পারছি না, আবার এক হাত দিয়ে খুলতেও পারছি না, ভাবলাম যে থাক গা বাবা দরকার নাই, খোলা রেখে দিই। তারপরে এখানে অনেক টাইপের লিপস্টিকের শেড আছে, মেবেলিনার বিশেষ করে বেশি কালেকশন আছে আর কি এখানে। আর এগুলা লিকুইড আর কি, এগুলা লিকুইড ফাউন্ডেশন, ভালোই।
তো আমরা বাসায় চলে আসছি। আর আজকে হলো দুপুরে রান্না করতে হয়নি, কারণ দুপুরবেলা বাসায় রান্না করা ছিল। আর যেহেতু আমার শরীরটাও ভালো ছিল না, খুবই ব্যথা করতেছিল, এখন অনেক ব্যথা আছে। যে একটা ইয়ে নিয়ে আসলাম, মাসেল পেন রিলিফ, কি বলে এগুলাকে, স্টিকার বা প্যাচ, প্যাচ বলা যেতে পারে। এই যে এটা নিয়ে আসলাম, টাইগার ইয়ে আর কি, প্লাস্টার। তো এটা হলো for relief of muscular pain আর কি, এটা দিব, পিঠে দিয়ে রাখবো। আর রাত্রে হলো বাইরে থেকে নিয়ে আসা হয়েছে খাবার, আনা হয়েছে হলো তোষান তাবিবের জন্য রাইস আনা হয়েছিল। তো তোষান রাইস খাইছে, কিন্তু আবার একটু ইয়েও খেতে চায়, একটু নান। আমি আর আপনাদের ভাইয়া রুটি আর মানে তান্দুরি আর নান আর কি এটা নিছি, ওদের জন্য রাইস নিছিলাম, কারণ তাবিব তো এগুলা খায় না। তো এটা তোষান একটু ট্রাই করতেছে, কেমন তোষান, মজা?
দেখি দেখি ডোরটা খুলে রাখছি কারণ এখান থেকে অনেক বাতাস আসে। আর আমি এখানে বসে সকালে তো এক চপট হিসাব টিসাব হইছে, এরপরে হলো আরো বাকি কিছু ছিল যেগুলা অর্ডারের জিনিস আমার কাছে এসে পৌঁছাচ্ছে, সেগুলো আবার নামটা অনুযায়ী ঠিকঠাক করে রাখতেছি। তো এখানে হলো একশো পিস হিজাব পিন আছে, এই যে একশো পিসের হিজাব পিন, এটাও একটা আপুর অর্ডার, ওনার নাম টাম ঠিকানা ঠিকানা সহ এটাকে এখন এক সাইড করে রাখবো আর কি। এবার এক এক রকম ডিজাইনের আসতেছে, মানে আগের ডিজাইনগুলো আসলে আর ওইভাবে অ্যাভেলেবেল না, এবার একটু ডিজাইনগুলো চেঞ্জ হয়েছে, ডিজাইন চেঞ্জ হয়ে এক একটা এক এক ডিজাইনের করে আসতেছে আর কি। সম্ভব হতো আমার কাছে হয়তো বা এই পিনের একশো পিসের একটা সেট হয়তো বা এক্সট্রা থাকতে পারে, যদি থাকে আমি এটা ভিডিওতে শেয়ার করে দিব, কেউ নিতে চাইলে ইনশাআল্লাহ আশা করি নিতে পারবেন। পিনগুলো আসলে অনেক টেকসই, এগুলা অনেক দিন পর্যন্ত এই পিনগুলার কিচ্ছু হয় না, কিচ্ছু না। আর পিছনে তো এরকম সিস্টেম, এগুলা কোনোদিন ভাঙেও না, এতটা ভালো আর কি। কখনো আমি দেখিও নাই যে এগুলা ভেঙে ছুটে পড়ে গেছে, আমার কখনো এরকম হয় নাই। তো এই কারণে আমি এটা আমার বিজনেসে অ্যাড করেছি। আর সবাই যেহেতু খুব পছন্দ করে ছোট ছোট পিনগুলা, এই কারণে আসলে অ্যাড করা। তো এই যে ডিজাইনগুলা দেখলেন, এটা একটা আপুর, আপুর নাম ঠিকানা সহ এখন এটাকে এই প্যাকেটের মধ্যে রেখে দিতে হবে। আর এই যে এখানে বললাম না যে ওই যে বড় পিনগুলা যে আপনাদেরকে দেখাইলাম, তো ওইখানে তো অর্ডারের আছে, আর আমি এক্সট্রা কিছু আনিয়েছি, তো সেটাও আমি আপনাদেরকে ইনশাল্লাহ একটা ভ্লগে হয়তো বা শেয়ার করব যে আমার কাছে এক্সট্রা কি কি আছে, যেখান থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। তো এই যে একটা পিন, এই পিনটা খুব সুন্দর, খুবই সুন্দর। তারপরে এই যে একটা দেখেন কি সুন্দর, পুরো একদম ডায়মন্ডের মতো জ্বলজ্বল করতেছে আর কি পিনগুলা, খুবই সুন্দর। পিছনে তো সেফটিপিন সিস্টেম, সেফটিপিনের মতো সিস্টেম করা। এটা দেখেন কি সুন্দর, পুরো একটা হাঁস, এত সুন্দর এই ব্রোচগুলা। মানে এটা যেহেতু কাগজের ভিতরে আছে তাই এটার গ্লেজটা খুব একটা বোঝা যাচ্ছে না, কাগজ থেকে বের করলে আপনি এটার গ্লেজটা বুঝতে পারবেন। আমি একটু বের করে একটা অন্তত দেখাই আপনাদেরকে পুরাটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর, এই যে এই যে দেখেন কি পরিমাণ সুন্দর, একদম জল জল করতেছে। আর পিছনে হলো এরকম এই যে পিন সিস্টেম, এই যে এরকম পিন সিস্টেম। এগুলা তো মনে করেন একদম কোথাও বিয়ে বাড়ি টাড়িতে যদি যান, বোরকা হিজাবের উপর দিয়ে এগুলা পরলে যে কি সুন্দর লাগবে। তো এই একটা, তারপরে এই যে একটা দেখেন, এটাও খুব সুন্দর। এগুলা বের না করলে এটার গ্লেজটা বোঝা যাচ্ছে না, কারণ এইটার ভিতরে থাকলে এটার গ্লেজটা ওইভাবে দিচ্ছে না আর কি। তো বের করি, বের করে করে আপনাদেরকে দেখাই। হয়ে গেল, এই যে তার পিনটা আটকাই নেই। এই যে দেখেন সুন্দর একটা গাছ, তো এরকম অনেকগুলি ডিজাইনেরই আনানো হয়েছে। এই যে একটা অর্ডারেরগুলো আমি আলাদা করে ফেলছি। এই এরকম আনছি হলো কয়েকটা, দুই তিন, দুইটা মনে হয়, একটা অর্ডারের আছে আর আমি দুইটা আনাইছি। আর এই যে একটা কই যাচ্ছে, এই যে একটা দেখেন, সবগুলাই অনেক সুন্দর আসলে, আর সবগুলা ডিজাইনই দেখতে খুব সুন্দর লাগতেছে, খুবই খুবই সুন্দর। তো এই ছিল আমার আজকের ব্লগ, টুকটাক করে আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে জানাবেন। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।